রাধে রাধে, শুভ সকাল। তো সকালবেলায় দেখো আমার স্নান ধান সব হয়ে গেছে, এখন বাজে 5:30। তো তাড়াতাড়ি করে আমি গোপুসোনাদেরকে উঠিয়ে দেবো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো কি সুন্দর করে সকলে ঘুমাচ্ছে, দেখেছো তো? কি সুন্দর করে আমার রাধারানী, ছোটো গোপুসোনা, বড় গোপুসোনা, মেজো গোপুসোনা সকলে খুব সুন্দর করে ঘুমাচ্ছে। তো রাধারানীকে আমি সবার প্রথমে উঠালাম, উঠিয়ে বললাম মা তুমি একটু বসে থাকো। তারপরে আমার পুচকু সোনাটাকে উঠালাম, উঠিয়ে বললাম বাবা তুমি একটু বসে থাকো। তারপরে সকলকে এইভাবে উঠিয়ে দিলাম। উঠিয়ে দেওয়ার পরে আমার বড় গোপুসোনার উঠানোর সময় খুব বাহানা, সে উঠতেই চায় না। তো আমি বড় গোপুসোনাকে খুব আদর করে যত্ন করে বললাম বাবা উঠে পড়ো, সকাল হয়ে গেছে, তোমার কি খিদু পাইনি? সেই তুমি 8টার সময় দুধ রুটি খেয়েছো। এইভাবে বলে আমি গোপুসোনাদেরকে উঠিয়ে দিলাম। এবার আমি সব গোপুসোনাদেরকে যেগুলো শোয়ানো হয়েছিল সেগুলো ঠিক করে রাখলাম। তারপরে সমস্ত চিত্রপটগুলো আমি মুছে নেব। তো সমস্ত চিত্রপটগুলো আমি মুছে নিয়ে তারপরে গোপুসোনাদেরকে আমি স্নান করাবো। তো এক এক করে সমস্ত চিত্রপট মুছে নিয়ে কিছু ফুল ছোট ছোট যেটা সিংহাসনে রয়ে গেছিলো, কারণ বাসি ফুল তো একদমই সিংহাসনে থাকা উচিত না, তো সেগুলো আমি পরিষ্কার করে নিলাম। নেওয়ার পরে আমি হচ্ছে একটি পাত্র নিলাম, আর সবার প্রথমে মা রাধারানীর জন্য জলটা আলাদা করে ঢেলে রাখলাম, কারণ রাধারানীকে ওনাকে কোনো সময় আমরা তুলসীপত্র জল দিয়ে স্নান করাতে পারবো না, কারণ রাধারানী তুলসীপত্র পছন্দ করেন না। তো এর জন্য আমি রাধারানীর জলটা আলাদা করে রেখে তারপরে থালায় তুলসীপত্র দিলাম। দেওয়ার পরে আমি গোপুসোনাকে যে জলে স্নান করাবো সেখানে একটু গঙ্গা জল দিয়ে দিলাম। অবশ্যই এর মধ্যে অগুরু মেশানো আছে, হ্যাঁ সুগন্ধি মেশানো আছে। তো গঙ্গা জলের মধ্যে অবশ্যই একটু তুলসীপত্র দিতে হবে, কারণ ভগবানের যে কোনো কিছুতেই তুলসীপত্র না দিলে ভগবান সেটি গ্রহণ করেন না। তারপরে আমি গোপুসোনাকে সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছি। আমি গোপুসোনাদেরকে স্নান করানোর সময় একটি মন্ত্র করি, আর সেই মন্ত্রটা তোমাদেরকে এর আগে ভিডিওতে শুনিয়েছি, সেটা অবশ্যই তোমরা পাঠ করবে। আর যারা যারা মন্ত্র জানো না অবশ্যই তারা ওম ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি করবে, হ্যাঁ ঠিক আছে। তো তারপরে তোমরা আমি তারপরে দেখো গোপুসোনার শরীরটা মুছিয়ে দিলাম সুন্দর করে। গোপুসোনার শরীরটা আস্তে আস্তে করে খুব নরম হাতে মুছিয়ে দিতে হবে। তারপরে গোপুসোনাদেরকে আমি বড় গোপুসোনাকে বললাম তুমি একটু এখানে বসে থাকো। তারপরে দেখো আমি গোপুসোনার রাধারানীর সকলকে খুব সুন্দর করে সাজিয়ে দিলাম। আমার গোপুসোনাদেরকে সাজানোর পরে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। তারপরে গোপুসোনাদেরকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে আমি এখন গোপুসোনাদেরকে ভোগ লাগাবো। আমার এই ছোট্ট ব্লগটি কেমন লাগলো অবশ্যই সকলে কমেন্ট করে বলবে। রাধে রাধে।